অন্ধকার রাত, কাশ্মীরের উপত্যকায় নিস্তব্ধতা ভেঙে শুধু বাতাসের মৃদু গর্জন। হঠাৎ আকাশে একটি ছায়া, যেন কোনো অশরীরী পাখি নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছে। এ যেন কোনো প্রাচীন যুদ্ধের দৃশ্য নয়, বরং আধুনিক প্রযুক্তির নির্মম খেলা। এই ছায়ার নাম ড্রোন, যুদ্ধক্ষেত্রের নতুন প্রভু। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাতে এই অদৃশ্য শত্রু এমন এক যুদ্ধের সূচনা করেছে, যাকে বিশ্ববাসী নাম দিয়েছে প্রথম ড্রোন যুদ্ধ। এই যুদ্ধ শুধু সীমান্তের গোলাগুলি নয়, এ যেন প্রযুক্তি ও কৌশলের এক নতুন অধ্যায়, যেখানে আকাশের নিয়ন্ত্রণই এখন সব। ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি দাবি করেছে, ভারত পাকিস্তান সংঘাতে ড্রোনের ব্যাপক ব্যবহার এটিকে বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে চিহ্নিত করেছে। অন্য বার্তা সংস্থাগুলো হয়তো এতটা স্পষ্টভাবে বলেনি, তবে সবাই একমত যে দক্ষিণ এশিয়ার এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশে ড্রোন যুদ্ধের এক নতুন যুগ শুরু হয়েছে। এই সংঘাতে প্রথমবারের মতো দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ ড্রোনের মাধ্যমে নজরদারি, গোয়েন্দাগিরি এবং হামলা চালিয়েছে। ফলে সংঘাতের তীব্রতা বেড়েছে আর যুদ্ধের গতিপথ নির্ধারণ করছে এই মনুষ্যবিহীন যন্ত্র। বিশেষজ্ঞরা বলছেন, ড্রোনের এই উত্থান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণকে নতুন মোড় দিয়েছে। যে দেশ আকাশে ড্রোনের নিয়ন্ত্রণ ধরে রাখবে, সেই দেশই এখন থেকে যুদ্ধের ময়দানে এগিয়ে থাকবে। কিন্তু এই যুদ্ধে কে কতটা শক্তিশালী, ভারত ও পাকিস্তানের ড্রোন বহরের ক্ষমতা কেমন, আর এই নতুন অধ্যায়ের পেছনে কি রহস্য লুকিয়ে আছে? ভারতের ড্রোন বহরের মূল শক্তি ইসরায়েলের তৈরি আইএআই সার্চার এবং হেরন। এই ড্রোনগুলো নজরদারি থেকে শুরু করে নির্ভুল হামলা চালানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। বিশেষ করে হেরন ড্রোন ভারতের উঁচু থেকে নজরদারির চোখ হিসেবে পরিচিত। এটি শান্তি ও যুদ্ধকালীন উভয় পরিস্থিতিতেই সমানভাবে কার্যকর। I A I Searcher M K two frontline অপারেশনের জন্য তৈরি, যা আঠারো ঘন্টা উড়তে পারে, তিনশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এবং তেইশ হাজার ফুট উচ্চতায় পৌঁছাতে সক্ষম। এছাড়া হার্পি এবং হার্ব লয়টারিং মিশনের মতো ড্রোন ভারতের হাতে নির্ভুল হামলার ক্ষমতা যোগ করেছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের ড্রোন সংখ্যা এখনও সীমিত। এই দুর্বলতা কাটাতে ভারত সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে চারশো কোটি ডলারের একটি চুক্তি সই করেছে। এই চুক্তির আওতায় ভারত একত্রিশটি M Q nine B Predator drone কিনছে, যা চল্লিশ ঘন্টা উড়তে পারে এবং চল্লিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছাতে সক্ষম। এই ড্রোনগুলো ভারতের ড্রোন বহরের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। অন্যদিকে পাকিস্তানের ড্রোন বহর বৈচিত্র্যে ভরপুর। লাহোরের প্রতিরক্ষা বিশ্লেষক ইজাজ হায়দারের দাবি, পাকিস্তানের হাতে হাজারেরও বেশি ড্রোন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল চীনের সিএইচ ফোর, তুরস্কের বায়রাক্তার অকিনজি এবং পাকিস্তানের নিজস্ব বোরাক ও শাহপার। পাকিস্তানি বিমান বাহিনীর লক্ষ্য এখন লয়াল উইংম্যান ড্রোন তৈরি করা, যা মানবচালিত যুদ্ধবিমানের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে। এই ড্রোনগুলো নজরদারি, গোয়েন্দাগিরি এবং হামলার ক্ষেত্রে পাকিস্তানকে শক্তিশালী অবস্থানে রেখেছে।
ড্রোন যুদ্ধে ভারত ও পাকিস্তানের ক্ষয়ক্ষতির হিসাব প্রতিদিনের সংবাদে প্রকাশ পায়। কার কতগুলো ড্রোন ভূপাতিত হয়েছে, কে কতটা এগিয়ে, এই প্রশ্নের উত্তর সহজ নয়। তবে এটা স্পষ্ট, ড্রোনের ব্যবহার এই সংঘাতকে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, ড্রোন যুদ্ধে কেউই স্থায়ী বিজয়ী হতে পারে না, কারণ প্রযুক্তির এই খেলায় প্রতিদিন নতুন কৌশল তৈরি হচ্ছে। যুদ্ধের এই নতুন মুখ দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। রাতের আকাশে অদৃশ্য ড্রোনের ছায়া এখন শুধু সীমান্তের নয়, দুই দেশের রাজনৈতিক মঞ্চেরও নিয়ন্ত্রক। কিন্তু এই যুদ্ধের পেছনে আর কি রহস্য লুকিয়ে আছে? গোপন চুক্তি, অজানা হাত, নাকি কোনো তৃতীয় শক্তির ছায়া? কাশ্মীরের উপত্যকায় যখন পরবর্তী ড্রোন উড়বে, তখন কি সত্যিই ভারত আর পাকিস্তানের মধ্যে লড়াই হবে, নাকি বিশ্বের কোনো অদৃশ্য শক্তি এই খেলার পেছনে দাঁড়িয়ে আছে? উত্তরটা হয়তো আকাশেই লুকিয়ে আছে, কিন্তু তা দেখার জন্য আমাদের আরেকটি রাত অপেক্ষা করতে হবে।